পাঁশকুড়ার বন্যা পরিস্থিতি দেখুন কি অবস্থায় আছে। রাস্তা থেকে জলগুলো নেমে গেছে, দেখুন অনেকটা মানে খুব জল আর নেই। আর আমাদের বাড়িতেও জলটা নেমে গেছে, তো বাড়ি থেকে অনেক দিনই জলটা নেমে গেছে, আমরা পরিষ্কার করতে যেতে পারিনি। তো দেখুন বাড়িতে প্রথমে ঢুকলাম, অবস্থাটা দেখুন এখনও পর্যন্ত কিন্তু বাড়ির ভেতরে জল একটু জমা হয়ে আছে, কত দূর পর্যন্ত দেখুন জলটা উঠেছে। চেয়ারগুলো দেখুন কি অবস্থা উল্টে আছে। আমার তো দেখেই মাথা খারাপ হয়ে গেছে যে কোথা থেকে শুরু করব। দেখুন কি অবস্থা বাড়ির ভেতরে, মানে যা কিছু পেয়েছিলাম হাতের সামনে সব খাটের উপর তুলে দিয়ে এসেছিলাম, কিন্তু অবস্থা দেখুন যা কিছু ছিল সব খাট থেকে উল্টে দিয়েছে। দেখুন সব উলট পালট হয়ে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে আমার দেখে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল যে আমি কিভাবে পরিষ্কার করব। তো আমার মা আর ভাই এসেছিল, আমরা সব জিনিসগুলো বাইরে নামিয়ে দিয়েছিলাম, আর দুজন লেগেছিল কাজ করার জন্য, শুধুমাত্র রুমটা পরিষ্কার করার জন্য। তাই আমাদের দেড় হাজার টাকা নিয়েছে রুমটা পরিষ্কার করার জন্য। দেখুন আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, মানে অর্ধেকের বেশি জিনিস সব নষ্ট হয়ে গেছে, সব ফেলে দিতে হয়েছে। দেখুন বাড়িটা পরিষ্কার করে মানে জিনিসপত্রগুলো বাইরে বের করে দেওয়ার পরে এই রকম পরিস্থিতি, অনেকটাই পলি জমা হয়ে গেছে। তো পলি এই রুমটা পলিটা পরিষ্কার হয়ে গেছে, আর বাকি রুমগুলো কিন্তু ওই দেখুন দূরে ওই মেয়েটা আরেকটা আরেকজন কাজ করতে, ভদ্রলোক উনি কাজ করতে লেগেছেন। দেখুন পলিগুলো সাদা সাদা হয়ে জমে আছে। খাটটা খোলা হচ্ছে, খাটের ওপর পর্যন্ত পলি জমে গেছে। এই রকম পরিস্থিতি দেখুন কি অবস্থা, কবে কে বাড়ি ফিরবো, কবে কে সব কিছু আবার ঠিকঠাক হবে জানি না। দেখুন বাড়িটার অবস্থা দেখুন কি হয়েছে।